আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ছোট্ট পরিসরে ছাদ বাগানে পরিচর্যা করার চেষ্টা চলছে। সেই সঙ্গে আজকে দ্বিতীয়বারের মতো ছাদ থেকে সবজি সংগ্রহ করব। এর মধ্যে বেগুন থাকবে এবং ভেন্ডি। ভেন্ডি একটি লাভজনক ফসল, চাষাবাদ ক্ষেত্রে অল্প সময় অধিক ফলন পাওয়া যায়। তারই ধারাবাহিকতায় আমি 7টি টবে 12টি গাছ রোপণ করেছি এবং প্রত্যেকটি গাছ থেকেই আলহামদুলিল্লাহ বেশ ভালো মানের ফলন আসতেছে এবং ফলের সাইজগুলো মাশাআল্লাহ একই রকম। কোনো প্রকার ওষুধ ছাড়াই ফলন ভালো হচ্ছে। সেটা মানে পরিমাণে যত কমই হোক না কেন, বিষমুক্ত সপ্তাহে যদি আমি 2 দিন খাবারও এখান থেকে সংগ্রহ করতে পারি। হ্যাঁ, এটা অবশ্য আমার চারজনের এখান থেকে প্রতি সপ্তাহে প্রায় 800 গ্রাম ভেন্ডি সংগ্রহ করতেছি। এখানে ভেন্ডির সাথে আদা চাষ আছে, লেবু আছে, বেগুন আছে, পুঁইশাক আছে, টমেটো, মরিচ। অল্প অল্প পরিসরে করার চেষ্টা করছি। তো উল্লেখযোগ্যভাবে বিগত বছরের তুলনায় এবারের ফলনটা বেশ ভালো হয়েছে ভেন্ডিতে, কারণ ধারাবাহিকভাবে ভেন্ডি ফলন হচ্ছে, একটা ফুলও নষ্ট হচ্ছে না। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কোনো প্রকারের কীটনাশক বা ভিটামিন স্প্রে করতে হয়নি। আগে পরে আমি করি অনেক সময়, কিন্তু ভেন্ডির ক্ষেত্রে একেবারেই করতে হয়। এবং প্রায় 1.5 মাস গাছের বয়স, একবারও তেমন সার স্প্রে মানে সার প্রয়োগ করতে হয় নাই। মাটি তৈরির সময় টবে যে অল্প পরিমাণে রাসায়নিক সার এবং জৈব সার মিক্স করার পরে এই পর্যন্ত একেবারেই কোনো সার প্রয়োগ করতে হয় নাই, শুধু নিয়মিত পানি, এতটুকুই। মাশাআল্লাহ ফলনও বেশ ভালো। আশা করি যতটুকু আশা করছিলাম আর কি, যে তার চেয়ে ভালো ফলনই হচ্ছে আলহামদুলিল্লাহ।
এখানে একটি বেগুন গাছ সহ দুটি মরিচ গাছ নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, কারণ পাখিতে মরিচ সহ বেগুন খেয়ে ফেলে। আলহামদুলিল্লাহ, এই মরিচ গাছ দুটো প্রায় 1 বছর বয়স, সমান ফলন হচ্ছে। 12 মাসি মরিচ, একদিক থেকে ফুল আসে, আরেক দিক থেকে মরিচ সংগ্রহ করি। আর এই সাইডে একটা মাচা দেখতেছেন, এখানে কিছুদিন আগে জালি কুমড়া ছিল, পোশাকও ছিল বড়, পোশাক কেটে ফেলছি, জালও কেটে ফেলছি গাছ সহ। এখন এখানে আবার নতুন করে পোশাক লাগাইছি, মাত্র 20 দিন বয়স গাছটির। আমি অবশ্য ডাটা এনে লাগাইছিলাম এখানে। যাই হোক, নিজের ছোট্ট পরিসরে যতটুকুই পারি চেষ্টা করি। হয়তো সপ্তাহে 7 দিন না হলেও এখান থেকে সবজি সংগ্রহ করতে পারি, তাতেই দোষ বাকি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং যার যার স্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন যেন নিজে কিছু করতে পারেন, যতটুকুই হোক না কেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।